মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লায়ন আসলাম চৌধুরী এসে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা ওনাকে সামনে থেকে দেখব। আমাদের প্রিয় নেতা নেতৃবৃন্দরা ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে হাত মুসাফা করবেন। যে কারণেই আজকে ওনাকে আমরা অনুরোধ করে আমাদের মঞ্চে নিয়ে এসেছি আপনাদের কথা শুনে। আপনারা দেখেছেন, এই মঞ্চকে আলোকিত করেছে আমাদের উত্তর পাহাড়তলী এবং আকবরশাহ থানা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সীতাকুণ্ড থেকে। আমরা শুধু একটা কথাই বলতে চাই, বিগত দিনে কিভাবে আমাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই ইতিহাস আমরা সবাই জানি। আমরা সেই প্রসঙ্গে না হয় নাই বা গেলাম। একটা কথা আমরা হয়তো কিছু লোক জানি, কিছু লোক জানি না। সে কথাটা হচ্ছে, যখনই শিকারী কুকুরের মতো গন্ধ শুঁকে শুঁকে বিএনপি এবং বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে পুলিশ যখন গ্রেফতার করে ওই অন্ধকার কারাগারে পাঠাতো, সেখানে বটগাছের মতো ছায়া দিতেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লায়ন আসলাম চৌধুরী। এবং সেখানে আমরা কারান্তরীণ হওয়ার সাথে সাথেই ওনার নির্ধারিত এজেন্ট এসে আমাদেরকে বলতেন, "আপনার জন্য আসলাম ভাই যমুনাতে।" এবং আমরা ওই জেলখানার কারাগারে যতদিন থাকতাম, প্রতিদিন ওনার সাথে বসে দীর্ঘক্ষণ সময় দেশের রাজনীতি নিয়ে, আমাদের পরিবার নিয়ে, দেশের সামনের দিনে কি হবে, এ নিয়ে উনি আমাদেরকে অত্যন্ত প্রাণবন্ত আলোচনা করতেন এবং উনি আমাদের মধ্যে সৎ সাহস যোগাতেন, ভয়ের কোনো কারণ নাই, অন্ধকার আছে, অন্ধকার কাটবে এবং আমরা বিজয়ের আলো দেখ। তখন আন্তরিকভাবে উনি বললেন, "তোমরা প্রোগ্রাম করো, আমি যাব, আমি তোমাদের সেই অনুষ্ঠানকে আলোকিত করতে চেষ্টা করব।" এবং ওনার এই চিন্তা ভাবনাকে স্বাগত জানালেন আমাদের আরেক যুব দলের ভাই জনাব মোহাম্মদ শাহরিয়ার জিয়া, এবং তাকে সাহায্য করলেন আমাদের আরেক ভাই জনাব কফিল উদ্দিন নজরুল। ওনারাও সাহায্য সহযোগিতা করলেন। সবার সাহায্য সহযোগিতা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে যে কর্মসূচিটা পালন করব, এটা হচ্ছে প্রাথমিক কর্মসূচি। আমরা আগামীতে শীত যাওয়ার পূর্বেই হয়তো অন্য কোনো জায়গায় আমরা আরেকটি প্রোগ্রাম করে আমরা চেষ্টা করব আমাদের এই মেহনতি মা বোনদের, সেই দুঃখ কষ্ট পরিবারদের কাছে কিছু শীতবস্ত্র বিতরণ করতে পারি কিনা। একটি কথা হচ্ছে, আমাদের জানারখিল এলাকায় একটি স্কুল আছে, জানারখিল জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের স্কুল। এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে আজকে 20 বছর আগে, কিন্তু আমাদের এই জানারখিল এবং ওই এলাকার ব্রিকফিল্ড সহ ওই এলাকার প্রায় 3 থেকে 3500 ভোটারকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে যেয়ে ওই ফিরোজশাহ প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিতে হয়। ইতিপূর্বে আমরা বহুবার চেষ্টা করেছি ওই স্কুলটাকে ভোট কেন্দ্র বানাবার জন্য, কিন্তু আওয়ামী জালেমদের সুপারিশের কারণে আমরা সেটা করতে পারি নাই। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব, নির্বাচন কমিশনারকে এ ব্যাপারে আমরা চিঠি লিখব, আপনি আপনার ব্যক্তিগত প্রভাব দিয়ে যাতে ওই স্কুলটাকে আমরা আমাদের ভোট কেন্দ্র করতে পারি, স্থানীয় ভোট কেন্দ্র যাতে হয়, সে ব্যাপারে আপনার আন্তরিক সহযোগিতা চাইব।
দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, আমাদের আরেকজন বয়োবৃদ্ধ নেতা জনাব খাজা মাইনুদ্দিন চৌধুরী, উনি আমাদের পূর্ব ফিরসা ইউনিট বিএনপির সভাপতি ছিলেন। আজকে উনি রোগাক্রান্ত। যদি ওনার কাছে সময় থাকে, উনি যদি ওনার সময় থেকে কিছুটা সময় বের করে ওনাকে একটু দেখে যান, তাহলে আমরা কৃতার্থ হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা মূল্যবান কথা আমাদের প্রাণপ্রিয় নেতার মুখ থেকে শুনবো। আজকে আমার সময়টুকু ওনার জন্য উপহার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং বিশেষ করে একটা মজার কথা হচ্ছে, আমরা বৃহস্পতিবার সাহেব, বৃহস্পতিবার এখানে এই প্রোগ্রামটা দুইভাবে হওয়ার কথা ছিল। আমরা যুব দলের ভাইরা চেয়েছিল গেল শুক্রবার বিকাল 3টায় ওনারা প্রায় 200-250 লোকের মাধ্যমে কম্বল বিতরণ করবেন। জানারখিলের আমাদের ছেলেপেলেরা, আমাদের বিএনপি পরিবারের ছেলেরা, ওনারা উৎসাহ নিলেন, ওনারাও প্রায় 200-300 কম্বল বিতরণ করবেন। তখন আসলাম ভাইয়ের অনুরোধে আমাদের এই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দরা, বিশ্ব কলোনির যারা আমাদের এই আগামী বিগত দিনের আন্দোলন সংগ্রামে যাদের সাহসী ভূমিকা এগিয়ে আসলেন এবং তারাই সিদ্ধান্ত দিলেন যে আমরা এপি ব্লক স্কুল, এই স্কুলে আমরা অনুষ্ঠান করে আমাদের নেতাকে আমরা স্বাগত জানাবো এবং আমাদের প্রিয়জনদেরকে আমরা সামান্য কিছু উপহার দেব। এবং এই কর্মের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা দয়া করে ওনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আজকের এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেটাকে আমরা চিহ্নিত করে আগামী দিনের কোনো অনুষ্ঠানে যাতে সেরকম না হয়, সে ব্যাপারে আমরা আন্তরিক থাকব এবং শিক্ষা গ্রহণ করব। সবশেষে সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে বিএনপি পরিবারের প্রতিটি সন্তানকে, প্রতিটি কর্মীকে, প্রতিটি নেতৃবৃন্দকে আগামী দিনে আমাদের যিনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমরা অবশ্যই জানি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আসলাম চৌধুরী এফসিএ, ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা একসাথে বলতে পারি, উত্তর পাহাড়তলীর মাটি আসলাম চৌধুরীর ঘাঁটি, উত্তর পাহাড়তলীর মাটি ধানের শীষের ঘাঁটি। পরিশেষে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসুন আমরা সবাই মিলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আমরা যতদিন বাঁচবো ততদিন যেন শান্তিতে, সুখে, শান্তিতে, স্বাস্থ্যতে ভালোভাবে বাঁচতে পারি এবং মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জবানে কলেমা নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।